হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে মানে যে রাস্তাটা দেখতে পারতাছো গাইস, এটা হচ্ছে গিয়া উলুখোলা থেকে বড়ইতলা দিয়া যেই টানেলের এই সাইড দিয়ে যে বড়ইতলা দিয়া যেই রাস্তাটা আসে ওই সাইডের রাস্তা আর কি। এটা আরও অনেক আগে করার কথা ছিল বাট হয়নি, এখন কাজ ধরছে এটা। আর ওই পাঞ্জরা আলুচালার বাসা নেওয়ার এদিক দিয়া পারান ব্রিজের আগে অনেক আগে করছে, ওই অতটুক করছে মানে অনেকটুক করছে ব্রিজের আগে পর্যন্ত আঠারো ফিট করে এখন আবার শুরু করছে। এখন শুরু করছে একটু চিকন, কারণ এদিক দিয়া মানে নদী টদি মানে খাল বিল এর কারণে রাস্তা চিপা, এর জন্য আর কি চিকন করে করতেছে। এখন দশ বারো ফিটের মতো হইব। তো গাইস এর জন্য রাস্তার একটা শর্টস নিয়ে নিলাম। আর পিছন দিয়া এখনো বেকু কাজ করতেছে, ওই দিক দিয়ে ওই মাথার ঠেকতেছে। তো চলো ভাই আগের দিকে দেখা যাক। তো আসতেছিলাম, গেছিলাম একটু ঘুরতে, তো এদিক দিয়ে আসলাম, ভাবলাম যে একটা ভিডিও করি। তো গাইস এই সাইড দিয়া রাস্তাটা হয়ে যায় হয়ে যাচ্ছে, তো এটা আমাদের জন্য খুশির সংবাদ। আর ভালো হয়েছে, এখন আমাদের মানে যাতায়াত ব্যবস্থা হইব ভালো, বেশি ভালো হইব। এদিক দিয়া পাঞ্জরা থেকে আলুচলা ইয়া উলুখোলা পর্যন্ত আসতে বেশি বেশি সময় লাগতো না। আর আরেকটা কথা, তো গাইস এই এটা ভালো যে আমরা আবার এই সাইড দিয়া গাইস এখন, আগে তো ছিল গাড়ি ঘোড়া চলতো একদম কম, এই সাইডে আসতেই পারতো না। আর এখন তো এই সাইড দিয়া চলমান হয়ে যাবে, আরও অনেক মানে গাড়ি চলবে রাস্তা দিয়া, আর অনেক গাড়ি চলবে, ভালো হইব, আমাদের সুবিধা হইব, যাতায়াত ব্যবস্থা সুযোগ সুবিধা হইব। আর এদিক দিয়া গাড়ি চলবে গাইস আগে। আর গাইস কল্পনার বাইরে ছিল এদিক দিয়া যে রাস্তা হবে এরকম, এটা কিন্তু একটা চিপ ছিল, মানে কোনো ছোট একটা রাস্তা ছিল। আর এটা যে আজকে এত বড় রাস্তা আর হইতাছে, এটা ভাই বলে বোঝানোর মতন আর কেউ সবার কল্পনার বাইরে ছিল এদিক দিয়ে যে একটা রাস্তা হবে এরকম। তো এটাই আজকে সত্যি হতে যাচ্ছে কল্পনা। তো গাইস দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই সাইড দিয়া রাস্তা হইতাছে ভালো, আর এখন সুন্দর সাইডের আশেপাশের পরিবেশগুলো তো আরো বেশি সুন্দর, সবুজ গাছপালায় ভরা। তো চলো সবাই কিন্তু ভিডিওতে বেশি বেশি লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা প্লিজ। তোমাদের কাছে অনু অনুরোধ গাইস প্লিজ। আর এই সাইড দিয়া খালবিল আরও বেশি সুন্দর আর কি, পরিবেশটা আরও বেশি সুন্দর হবে, রাস্তা হবে এদিক দিয়া। তো ব্রিজ পর্যন্ত এই ভিডিওটা ছিল, কারণ ব্রিজের পরে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো গাইস, তো পুরো ভিডিওটা নিতে পারিনি। ব্রিজের ওই সাইড দিয়ে কতটুকু ওইটুকু এদিক দিয়ে পুরো কমপ্লিট করা মানে চলে এসছে, এখন পিছের ওইটুক বাকি ছিল, মানে একটু একটুই বেশিখানি না, তো অতটুক মিলাইলে এখন খালি রাস্তার ভিতরে পিচ দিবে। হ্যাঁ, এটা ভালো হয়েছে আমাদের জন্য।
তো গাইস ভিডিওটা দেখতে থাকো। এই যে সামনে ব্রিজ, আর ব্রিজটা কিন্তু গাইস কিছু করবো না এখন, ব্রিজটা ছোট, এই ব্রিজের কারণে এই যে ব্রিজটা ছোট। তো গাইস আজকে ভিডিওটা মূলত এতটুকুই। ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার প্লিজ অনুগ্রহ করে। Bye bye.